Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এই কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণ হলো, কারণ আমার এক্সাম চলছিল, তার জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, তার জন্য দেওয়াও হয়নি। তো দেখো, এখন আমি রেডিমেডি হয়ে আমি এক্সাম দিতেই চলে যাচ্ছিলাম। আমার আজকে এক্সাম ছিল, তাই আমি কলেজে চলে যাচ্ছিলাম। তো যেতে দেখো এই একটা গাছ দেখালাম। ফার্স্টে ভেবেছিলাম যে ওটা একটা কারি পাতা গাছ, তার জন্যই ভিডিও করছিলাম, কিন্তু কাছে গিয়ে দেখি ওটা কারি পাতা না, ওটা ছিল নিম পাতা। তো বলদ হয়ে গেছি। তো এখন দেখো আমি কলেজের দিকে চলে যাচ্ছিলাম, আর দেখো কত রকম ফুল। আমি যেতে ফুল গাছ বাঁধবেই, আর আমার তো ফুল ভীষণই ভালো লাগে। তো সবার আগে দেখিয়ে নিলাম আমার ফেভারিট ফুল, তারা ফুল। তো তারপরে এই সাদা সাদা ফুল ছিল, এর নাম আমি জানি না। আর সাইডে দেখো আবার জবা ফুল, মানে যে ঘিয়ে কালারের যে জবা ফুল হয় সেইগুলো। আমি তো ওটাকে জবা ফুলই বলি, ওর একটা নাম আছে, আমি সেটা জানি না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আগে কিছুটা হেঁটে তারপরে টোটো ধরতে হয়। তো আমি এখন পাকা রাস্তায় চলে এসেছি, আর টোটোর জন্য ওয়েট করছিলাম। আর গিয়েই দেখি, মানে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তো টোটো চলে এসেছে। ওই দেখো পেছনে টোটো দেখা যাচ্ছে। তো আর রাস্তায় আর ভিডিও করা হয়নি, সোজা কলেজে পৌঁছে তারপরেই ভিডিও করলাম। তো আমি এখন ক্লাসরুমে চলে এসেছি, আর গিয়েই বসে পড়েছি, মানে পেছনের দিকটায় বসে পড়েছিলাম। তো এটা আমার সিট নয়, সিট নাম্বার আমাদের এখনও দেয়নি, তার জন্য যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানটা বসে পড়েছে। আর এই সাইডে আমার বান্ধবী বসে পড়েছিল। আর দেখো আস্তে আস্তে ক্লাসরুমটা কিভাবে ভরে যাচ্ছে। তো ফার্স্টে যখন আমরা গেছিলাম এত আসেনি, একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। তাড়াতাড়ি মানে টাইমেই গেছিলাম, হয়তো ওরা একটু লেট করে চলে এসেছে। তো যাই হোক, ক্লাসরুম খুঁজে ঠুজে আমরা বসে পড়েছি ক্লাসে। আর আমার এই মানে আমি তো যেহেতু পেছনে আছি, যাতে আমি পুরো ভিডিওটা করতে পারি তার জন্যই আমি পেছনে চলে এসেছিলাম। তো দেখো ভিডিও করতে করতে দেখি আমাদের ক্লাসরুম, মানে ক্লাসরুম তো না, রোল ওয়াইজ যে বসার যেইটা সেটা টানিয়ে দিয়েছে, সিট টানিয়ে দিয়েছে। এবার ওখানটা আর কি দেওয়া আছে কে কোথায় বসবে। তো আমি আর কি ওই সেকেন্ড এ গ্রুপের থার্ড বেঞ্চে বসেছিলাম।
তো যাই হোক, এখন আমার এক্সাম দেওয়া হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি। তো দেখো কত ভিড়। এমনিতে তো কলেজে তেমন একটা যাওয়া হয় না, কারণ আমাদের সেরকম ক্লাস হয় না। এই এক্সাম আর যখন কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে তখনই যাই। তা বাদে ক্লাস যে হবে সেরকম ভেবে এখন যেহেতু এখন আমার লাস্ট ইয়ার চলছে, তো তার জন্য তেমন একটা ক্লাস হয় না। ফার্স্টের দিকে হয়েছিল, তো এখন তেমন একটা হয় না। তো দেখো সবাই পরীক্ষা দিয়ে বেরোচ্ছে আর আমরাও বেরিয়ে পড়েছিলাম। আর এই সাইডে আর কি আমার আরেকটা বান্ধবী আছে, দেখো ভিডিও করছে। ও করছিল ভিডিও, তো তার জন্যই আমার মনে পড়েছিল যে ভিডিওটা করতে হবে, না হলে আমার মনে ছিল না যে একটু ভিডিও করি। তো আমার এই পাশের বান্ধবীটা ভেবেছিল যে আমি সেলফি তুলছি, তার জন্য ও একটু পোজ দিচ্ছিল। তো যাই হোক, এখন আমাদের হয়ে গেছে এক্সাম দেওয়া, তার জন্য এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো আর সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। যখন আমরা আসছিলাম তখন যেন মনে হচ্ছিলো বৃষ্টি হবে, তাই একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি ছাতা নিয়ে গেছিলাম না আজকে। অন্য সময় আমি ছাতা নিয়ে যাই, রোদ হোক বৃষ্টি হোক ছাতা অল টাইম আমার ব্যাগে থাকে, কারণ আমার একটু সান অ্যালার্জি আছে, যে কারণে আমার ছাতা লাগেই লাগে। কিন্তু আজকে আমি ছাতাটা নিয়ে যাইনি। তো যাই হোক, ভাগ্য ভালো ছিল, তার জন্য বাড়ি এসেছি। বাড়ি আসার পরে আমার মানে বৃষ্টি হয়েছে। তো এখন আমি বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, তো জানলাটা খোলা ছিল, খুলে দেখি যে বৃষ্টি হচ্ছিল, তাই একটু ভিডিও করলাম। তো যাই হোক, বিকালে এখন আবার রেডিমেডি হয়ে এখন আমি একটু বেরোবো। তো কোথায় যাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, আমি একা যাচ্ছি না, টোনাও যাচ্ছিল। তো প্রতিদিনের মতো আমি রেডি হয়ে গেছি আর টোনা এখনও রেডি হয়নি, তার জন্য আমি ওকে একটু বকা দিচ্ছিলাম আর পাশে একটু ঢং করে কান্না করছিল। তো বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, গরম আর কমে না। তো ওদিকে টোনা এখন জামা পরে নিচ্ছিল, আমরা সেম সেম কালারের জামা পরে নিয়েছিলাম। আমিই বলেছিলাম ওকে পরতে, তো তার জন্য পরে নিল। তো দেখো আমরা কোথায় যাচ্ছিলাম। তো যাচ্ছিলাম আসলে বাজারে। তো বাজারে যাওয়ার পথে একটু পুকুরে বাড়ি হয়ে গেছিলাম, কারণ পুকুর একটু জ্বর ছিল, তার জন্য দেখতে গেছিলাম। আর হ্যাঁ, পুকুর এই ঠোঁটটা লাল দেখে ভেবো, মানে ভাবতে পারো যে ঠোঁট কেন লাল। ও আজকে একটু সাজুগুজু করছিল একা একা, লিপস্টিক পরছিল, যে কারণে ওর ঠোঁটটা লাল। আর এদিকে এখনও চকলেট খাচ্ছে, আবার ওর মেশোকে দিচ্ছে একটা। পুকুর একটা জিনিস খুবই ভালো, ও কোনো খাবার হলে কখনো একা খায় না, ওর কাছে যেই থাকুক না কেন আগে তাকে দেবে, তারপরে খায়। তো যাই হোক, পুকুদের বাড়িতে খানিকক্ষণ থাকার পরে এখন আমরা চলে গেছি বাজারে, বাজার করতে।
এই সপ্তাহে দুটো দিন আমি টোনার সাথে বাজারে যাই বাজার করতে, কারণ কতক্ষণ বাড়িতে ভালো লাগে বলো একা একা। আর বিয়ের আগে তো খুবই ঘোরাঘুরি করতাম, বিয়ের পরে তেমন একটা ঘোরাঘুরি হয় না। তো তার জন্যই টোনা আমাকে প্রত্যেক হাটে আমাকে বাজারে নিয়ে যায়, যাতে একটু ঘোরাও হয়, বাজারও করা হয়, মানে সবটাই হয়। তো যেতেই দেখো কত ভিড় বাজারে। বাজারে যখন ছোট ছিলাম তখন এতটা ভিড় দেখতাম না, এখন ইদানিং খুব ভিড় হয়েছে। তো এখন বাড়িতে এসে চলে এসেছি রান্না করতে। আর এদিকে দেখো টোনা রসুন কি ছুলাবে, ও মুভি দেখতে ব্যস্ত, মানে ফোন পেলে আর কিছু মনে থাকে না ওর। তার জন্য ওদিকে রসুন ছাড়াচ্ছে আর ফোন দেখছে। আর আমি ওদিকে মাছ আর কি কেটেই নিয়ে এসেছিলাম, এই পমফ্রেট মাছটা কেটে নিয়ে এসেছিলাম, আর লোটে মাছটা আমি বাড়িতে কেটেছি। তো যাই হোক, এখন কেটে টেটে মাছ ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছিলাম। আর টোনা ওদিকে মশলা ছুলে দিচ্ছিলো, মানে পেঁয়াজ রসুন আদা সব ছুলিয়ে দিচ্ছিল। আর আমি এখন বেটে নেব। তো এখন সব মাছ রান্না হবে না, এখন শুধু ওই লোটে মাছটাই রান্না করব। আর লোটে মাছ কিন্তু আমার একটা ফেভারিট মাছের মধ্যে একটা পড়ে। তো তোমাদের কার কেমন লাগে কমেন্টে জানিও। আর টোনার আবার লোটে মাছটা বেশি একটা ভালো লাগে না, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এখন মাছগুলো ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজবো। তার জন্য আমি সব আর কি রেডি করে নিচ্ছিলাম। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছ ভাজা স্টার্ট করে দিয়েছি। তার আগে গ্যাসটা ধরিয়ে নিলাম। আর খুন্তি ফুন্তি একটু দূরে ছিল, হাতের কাছে ছিল না, সাইডে আর কি বাসন রাখার র্যাকে ছিল, তো সেখান থেকে নিয়েই আমি মাছটা ভেজে নেব। তো মাছ ভাজার আগে এদিকে যেহেতু লোটে মাছটা রান্না করব, আর ওটা একটু পেঁয়াজ রসুন সবই লাগে, তো তার জন্য আমি জিরাটা বাটতে হবে। তো তার জন্য সবার আগে আমি জিরাটা একটু ভেজে নিচ্ছিলাম শুকনো কড়াইতে, যাতে একটু বাটতে সুবিধা হয়, খুব একটা প্রেশার যাতে না পড়ে। হালকা ভাজা থাকলে দেখবে যে খুব তাড়াতাড়ি বাটাটা হয়ে যায়। তো তার জন্যই আমি হালকা করে ওটা একটু ফ্রাই করে নিচ্ছিলাম। আর টোনা তো ওদিকে কি করছে তোমাদের দেখালাম। তো যাই হোক, এখন এদিকে মাছটা ভেজে নিচ্ছিলাম। আর একদিকে মাছ ভাজছি আর একদিকে মশলাও বেটে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি এখন মাছগুলো ভাজতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে ফার্স্টে তো আমি তিনটে দিয়ে দিয়েছিলাম, আর তিনটে আছে এখনও।
ওটাও এখন আস্তে আস্তে ভাজবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি এদিকে মাছ টাছ সব ভেজে নিই। আর হ্যাঁ, এই কদিন তো কেন ভিডিও দিতে পারিনি, তো কারণটা তোমাদের জানালাম। কারণ পরীক্ষা থাকলে কি করেই বা ভিডিও করব বলো, অনেক চাপ পড়ে যায়। যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, একটা সংসারে কাজ আছে, তারপরে আবার পরীক্ষা যেহেতু একটু পড়তে হয়, মানে সেই কারণে ভিডিওটা ঠিক করে ওঠা হয়নি। আর টোনাও তো বাড়িতে সবসময় থাকে না, ও কাজে যায়, যে কারণে ভিডিওটা একা একাই করি, একা একাই সব করি, এডিট বলো, ভিডিও করা বলো, সবই একা করি। তো যাই হোক, এদিকে রান্না করে আর ভিডিও করতে মনে ছিল না, তো ডাইরেক্ট চলে এসেছি খেতে। তো এদিকে খেতে বসেই একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমার মনে ছিল না ফার্স্টে যে রান্নার পরে একটু ভিডিও করি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।